সুখবর, নিমফুলের মধু ধারাবাহিকে এবার বিরাট বড় চমক আসতে চলেছে। এবার মা হতে চলেছে পর্ণা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সম্প্রতি সময়ে নিমফুলের মধু ধারাবাহিকের টিআরপি একটু কমতেই ধারাবাহিকে আবারও নতুন টুইস্ট আনা হয়েছে। সম্প্রতি ধারাবাহিকে আমরা দেখেছিলাম যে মশলার দোকানে বসেছিল সৃজন, কিন্তু সৃজনকে পরিকল্পনা করে আবারও ফাঁসিয়ে দিয়েছে। ধারাবাহিকে সম্প্রতি ঈশা গুন্ডা দিয়ে সৃজনের পকেট থেকে চাবি নিয়ে দোকানে যায় আর মানিব্যাগ চুরি হয়ে গেছে। জেঠু দোকানে যাওয়ার জন্য ব্যস্ত, জেঠুর সঙ্গে পর্ণাও আসে। এদিকে ওইদিকে দুষ্কৃতীরা মশলার দোকানে প্রবেশ করে, মশলার মধ্যে কেমিক্যাল মিশিয়ে দেয়। তারপর কাজ মিটতে ঈশা চলে যায়। পর্ণা এসে সব ঠিক আছে দেখে কোনো ক্ষতি হয়নি। পরের দিন সকাল হতেই খাদ্য দপ্তরের লোক এবং পুলিশ হানা দেয় মশলার দোকানে। তাদের কাছে খবর আছে ভেজাল মশলা বিক্রি করা হচ্ছে। তারা সেটা চেক করে চেক করে ভেজাল পায়। সৃজনকে গ্রেফতার করে নিয়ে যায়। আবারও বিপদে পড়ে সৃজন। একটা কাটতে না কাটতেই আরেকটা বিপদ আসায় পর্ণা ভেঙে পড়ে। তবে খুব তাড়াতাড়ি গল্পে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। সম্প্রতি নিমফুলের মধু ধারাবাহিকের পর্ণা মানে অভিনেত্রী Pallavi Sharma জানিয়েছে, খুব শীঘ্রই তার চরিত্রটি সিরিয়ালে মা হবে। এরপর গল্পে একটা টাইম লিপ আসবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও খুব তাড়াতাড়ি কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো।